শুনেন দেশরূপান্তরের কুমিল্লার প্রতিনিধি জাকির আমার কাছে অফার নিয়ে গেছে 20 কোটি টাকা দিবে যেন আমি মামলাটা তুলে ফেলি তাই তখন দেশরূপান্তরে আমাকে নিয়ে মিথ্যাচার করছে কেন করে নাই বলতেছেন সাংবাদিকটা মিথ্যাচার কেন করে নাই বলতে চারটা আমি নাকি পতিতা লয় চালাই কখনো কি কখনো কি কি পাইছে কিছু বের করতে পারছে কিছু বের করছেন। কি আছে কেন আপনারা এগুলো করেন আমি তো আপনাদের সাহায্য যাচ্ছি আজকে পর্যন্ত কালকে পর্যন্ত বিয়াসা ছিল আনবিরের মায়ের পরিচিত আইনি বিষয়গুলোতে আমি যাব না আমি যে এজাহার করেছি আমি যে এজাহার লিখেছি ওই এজাহারে যে ইনগ্রেডিয়েন্ট নয়ম নিজামকে নিশ্চয় আপনারা চিনেন বাংলাদেশ প্রতিদিনের সম্পাদক আচ্ছা এটা আমি মুনিয়া মারা যাওয়ার পর জানতে পারছি কোনো একটা প্রোগ্রামে মুনিয়াকে ইনভাইট ইয়া ও ভোরে ফোরামের সদস্য ছিল ওকে ইনভাইট করছে কোনো একটা পেপার ওকে পুরস্কার দিবে তারপর হচ্ছে আপনাদের নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলে উপস্থাপনা করার একটা প্রস্তাব দিয়েছিল যেটাতে আমি আমার বোনকে নিষেধ করেছি আমি বলেছি ইন্টার কমপ্লিট হওয়ার পরে সে যেন এটা করে যে ইনগ্রেডিয়াম ছিল যে ধারাগুলো ধারা আসে ওগুলাই আইনগত আমি যে অ্যাজারটা করেছি আমি কিন্তু ধারার কথা বলতে পারবো তখন থানা থেকে কিন্তু তিনশো ছয় দিয়ে আমাকে বিদায় করে দেওয়া হয়েছে ওখানে তারা অনেক মিটিং টিটিং করেছে প্রভাব খাটাইছে তো এখন আপনি আপনি মেবি নিউজ টোয়েন্টি ফোরের আপনাকে প্রশ্ন করার জন্য আমার মানে আমার খারাপ লাগছে না নইম নিজামের মাধ্যমে নইম নিজামের মাধ্যমে আনবিরের সাথে কিভাবে জানি পরিচয় হয়েছে সোশ্যাল মিডিয়াতে তো এটা আমি আসলে পরে জানতে পেরেছি আর বাসা যে বিষয়টা এটা নিয়ে আপনারা অনেক মিথ্যাচার করেছেন অনেকে তো এটার এভিডেন্স কিন্তু পিবিআই বের করেছে বাসা ভাড়া শুনেন একটা মেয়েরে ফুসলায়া যদি নিয়ে যায় আপনাদের মা বোন আত্মীয় স্বজন মামাতো খালাতো চাচাতো অনেক মেয়ে আছে না গার্ডিয়ান থাকার পরও চলে যায় ছেলের হাত ধরে অস্বীকার করতে পারবেন যে কারোর পরিবার থেকে এরকম যায় নাই কেন আমার সেই মগজ আছে নেয়ার আমি নিব না আমি আমাকে যে বাবা একতরো মুক্তি শুদ্ধ আমি অস্বীকার করতে পারবো না এখন ছাত্রদের তেল মারতে পারবো না আমি যেটা সত্যি কথা ছাত্রদের সাথে আমি আসি ছিলাম সংগ্রামের আন্দোলন করব সামনে করছি কিন্তু কেউ অহিংসodan কাম্য করে না আমার বোনেরটা ছিল ভুল আপনারা যেটা করছেন সেটা অন্য আমি যেটা করছি আমরা সবাই যারা করতেছি এখন সেটা অন্যায় সে ভুল করতে পারে সে অন্যায় করে নাই আপনার ওরে ক্ষমা করা উচিত এখন পর্যন্ত দেখতেছেন আমি আদালতে দুয়ারে দুয়ারে আমার কত ঠেট হুমকি কত কিছু এগুলো আপনাদেরকে একটু বিবেক নাড়া দেয় না একটা একটা মানুষ মনুষত্ব নাড়া দেয় না ভাই আপনার চিনি আপনি কি একটু বিবেক নাড়া দেন আপনি কি ফ্যামিলি নাই ভাই নাড়া দেয় না একটু বিবেক টাকা নেন না ভাই বসুন্ধরা থেকে টাকা নেন একজন এরকম টাকা নিয়ে দূরের থেকে আমরা দেখে যে আপনাকে টাকার লোভ আসে না না আমার বোনের লোভ আসে আমার ব্যক্তিগত স্বার্থ এটা কোনো রাষ্ট্রীয় স্বার্থ না ব্যক্তিগত স্বার্থ ওই স্বার্থে আমি আমার বোনের বিচারের জন্য আমি অনেক আমার সব আমার প্রিয় যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিব ওনার মেয়ের কাছে আমি ছাব্বিশ কটার পাতার ঘন চিঠি লিখছি একবার সেন্ড করি নাই অনেকবার সেন্ড করছি এখন আমি যেই এখন আইন যে উপদেশটা ডক্টর আসিফ নজরুল উনি একটা বক্তব্য রেখেছিলেন মুনিয়াকে নিয়ে তখন তো সে এখন যেহেতু উনি আইন উপদেষ্টা সেই জন্য আমি ওনার ওনার কাছে আমার এই বার্তা পৌঁছানোর জন্য আজকে আপনাদেরকে ডেকে আনা আপনাদেরকে ইনভাইট করা আপনাদের কাছে আমি আমাকে সুপর্দ করা আমি একজন আসামির মতোই আপনাদের কাছে আমি জানি আপনারা হেস্ত নস্ত করবেন অনেক কিছু করতে পারেন আমি আমার জীবনটা নিয়ে আসছি আপনাদের ক্ষমতা আছে জীবন নেয়ার। জীবন দেওয়ার হয়তো ক্ষমতা নাই আপনারা সেটা পারবেন কিন্তু আমি এখন একটু বলবো যেহেতু বাবা মা থাকার পরেও একটা মেয়ের শাসন এখন এই যে ছাত্র আন্দোলন হচ্ছে তাদের মায়েরা শাসন করতেছে না রাখতে পারতেছে ঘরে আমার বোনটা ভুল করছে ওই ভুলটার ভুল স্বীকার করে আপনা আমরা অন্যায় না করি